আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের 23 নাম্বার ট্যাগের একটি গরু এবং আমাদের খামারের একটি আইকনিক কালো শাহীওয়াল জাতের গরু। তো গরুটি এখন বের হচ্ছে। তো এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে গরুটির কালার বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালো শাহীওয়াল জাতের গরু। তো ওর পাগলামি এখন আপনাদের দেখাবো, তো সবাই আমার সাথেই থাকুন। তোর ওয়েট স্কেলে ওঠানো হচ্ছে ওকে। তো ওকে ওয়েট স্কেলে ওঠানো হলো, কিন্তু ওর ওয়েট স্কেলটা একটু নাড়িয়ে ফেলছে, যার কারণে ওর ওয়েটটা সঠিক হলো না। তো ওকে এখন এখানে বেঁধে ওয়েট স্কেল ঠিক করে তারপর আবার ওকে ওয়েট স্কেলে ওঠানো হবে। তো সবাই আমাদের সাথেই থাকুন। খাঁটি এগ্রোর দেশি ঘাস খাওয়া গরু মানেই দুষ্ট গরু। তো ওর দুষ্টুমি এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ডিসপ্লে সেন্টারে ওকে বাঁধা হলো এবং দ্বিতীয়বারের মতো ওকে নেওয়া হলো, কিন্তু দেখতে পাচ্ছেন ও অনেক পাগলামি করছে। তো এখন তৃতীয়বারের মতো ওকে আবার মিটারে ওঠানোর চেষ্টা করা হলো, কিন্তু ও মিটারে উঠতে যাচ্ছে না। দুইবার আমাদের ওয়েট স্কেল নাড়িয়ে ফেলছে। তো ওকে এখন আবার ওয়েট স্কেলে ওঠানোর চেষ্টা করা হচ্ছে। তো সবাই আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েট স্কেলের কি একটা অবস্থা। তো এই জায়গায় এই পর্যন্ত চারবারের মতো আমাদের ওয়েট স্কেলটা নাড়িয়ে ফেলছে। তো ওকে এখন ওইখানে বাঁধা হয়েছে এবং ও যেহেতু প্রথমে ওয়েট স্কেল নাড়িয়ে ফেলছে, যার কারণে আমাদের প্রথমে ওয়েটটা আমরা দিতে পারিনি। তো এখন ওকে আবার ওয়েট দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমাদের সাথেই থাকুন। তো আমরা এখানে ওয়েট স্কেলটা ঠিক করলাম, আবারও ওয়েট স্কেলটা নেড়ে ফেললো। দেখতে পাচ্ছেন ওকে এখন আমাদের গাভীর শেড বরাবর আমরা বেঁধেছি এবং ওয়েট স্কেল ঠিক করে আবার ওঠানো হবে ওয়েট স্কেলে। তো সবাই আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন ও কি করে। এই সাইডে পুরা ও ঘাসগুলি নষ্ট করে ফেলছে এবং ওই পাশে ওকে এখন আনার চেষ্টা করা হচ্ছে। ও পাগলামি করছে, দুষ্টুমি করছে। খাঁটি এগ্রোর দেশি ঘাস খাওয়া গরু মানেই দুষ্ট গরু। তো আমাদের একটি আইকনিক গরু, আমাদের কালো শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বড় গরু। তো এই গরুটি যদি কেউ পছন্দ হয় কারো, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো ওকে এখন আনার চেষ্টা করা হচ্ছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
তো ওকে ওইখান থেকে আনা হচ্ছে। তো এই গরুটি কারো পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কালো শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বড় গরু এই গরুটি। তো দেখি ওকে এখন আনা হলো, ওয়েট স্কেলে ওঠানো হবে। তো সবাই আমাদের সাথেই থাকুন। এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়েই গেছে, এখন প্রায় 6টা 45 বাজে। তো এখানে আমাদের ওয়েট স্কেলে ওঠানো হলো ওকে। তো এখন ওয়েটটা দেখানোর চেষ্টা করব, তো সবাই আমার সাথেই থাকুন। তো ওর ওয়েটটা এখন দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। 610 কেজি, 610 কেজি হয়েছে আমাদের কালো শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বড় গরুটির ওয়েট হয়েছে 610 কেজি। তো আজকের ভিডিওটি আর বড় করব না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং গরুটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।